আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আর এখন কিন্তু বড়ই সিজন চলছে, শীতকাল মানে কিন্তু বড়ইয়ের একটা আমেজ চলছে। তো শীতের সময় বড়ই থাকবে, বড়ইয়ের আচার হবে না এটা কখনো হতে পারে? তো এই যে মায়ের বাড়ি থেকে বড়ই নিয়ে এসেছি আর বড়ইগুলো আচার করার জন্য একদম তৈরি করে নিয়েছি। নিয়ে বড়ইগুলো সুন্দর করে বেছে নিয়ে নিয়েছি। বড়ইয়ের আচারটা মোটামুটি ভালোই লাগে বড়ইয়ের সময়, আর এভাবে আচার করে কিন্তু সংরক্ষণ করা যায় সারা বছরই। তো বড়ইগুলো সুন্দর করে আমি বোটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইতে করে নিতে পারেন, আমি একটু ঝটপট করে করার চেষ্টা করছি। বড়ইটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি দিয়ে দিয়েছি একটু লবণ, একটু সামান্য আদা রসুন, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে আমি এটা সিটি দিয়ে নিয়েছি। 2-3টা সিটি দিতে আমার বড়ইটা খুবই সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন হালকা একটু পানি আছে, সমস্যা নেই, এই পানিটাই আমার কিন্তু লাগবে। আচারটা তেলে দেওয়ার জন্য আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি কিছুটা শুকনা মরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। হালকা একটু বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেব আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি সুন্দর করে আবারও ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম আমি সেই সেদ্ধ করে রাখা বড়ইগুলো। বড়ইগুলো দিয়ে আমি সুন্দর করে একটু তেলে ভেজে নেব। এতে করে কিন্তু রসুনের এবং পাঁচফোড়নের যে একটা স্মেল থাকে সেটা সুন্দর করে বড়ইয়ের মধ্যে ঢুকে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে গুড়। গুড় দিয়ে এখন আমি এটা নাড়তে থাকবো। আর আপনারা চাইলে কিন্তু তেলে দেওয়ার এ পর্যায়ে তেঁতুলও দিতে পারেন। অনেকেই আছে বড়ইয়ের সাথে তেঁতুল দিয়ে আচার করতে বা খেতে অনেকে পছন্দ করেন, তো সেক্ষেত্রে এই সময়ে আপনারা তেঁতুলটা সুন্দর করে দিয়ে দেবেন একটু হাত দিয়ে মেরে, তাহলে কিন্তু হয়ে যাবে। দিয়ে সুন্দর করে গুড়টা আমার গলে গেছে। এ পর্যায়ে আমি একটু সিরকা দিয়ে দিলাম। সিরকা দিলে কিন্তু আচারটা অনেক সুন্দর এবং অনেক দিন ভালো থাকে, ফাঙ্গাস মুক্ত থাকে। দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। আর সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে আচারের যে মশলাটা হয় আচার মশলাটাও দিয়ে দিতে পারেন। তবে আমার এই আচারটা আচার মশলা ছাড়াও কিন্তু অনেক মজার হয়েছিল খেতে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন। যেহেতু আমার বাসায় এখন গুড় অ্যাভেলেবল, যেহেতু গুড়ের সিজন, এজন্য আমি গুড় দিয়ে করেছি। আপনারা চাইলে এটা চিনি দিয়ে করে নিতে পারবেন। অনেক বেশি মজার হয়েছিল। করে সারা বছর সংরক্ষণ করে কিন্তু এটা মজা করে খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।